আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মাঝে আজও নিয়ে এলাম নতুন একটা recipe. তো আজ করবো ছোটো মাছ ভুনা recipe. তো চলুন ভিডিওটি শেয়ার করা যাক। তো এখানে আড়াইশো গ্রাম মোরলা মাছ নিয়ে নিয়েছি, এটাকে বেছে নেওয়া হয়েছে। এবার খুব সুন্দরভাবে এটাকে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর মাছগুলা একদম টাটকা। এবার এটা রান্না করব। তো এদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে হল দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সামান্য একটু রসুন কুচি দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর করে নিলাম। তো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা ভাবটা দূর না হয় ততক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব আধা চা চামচেরও বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো জালটা যার যার পছন্দ মতো দিয়ে দেবেন। আমি এখানে বড় চামচের আধা চা চামচেরও বেশি দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। তো ছোটো মাছ ভুনা এভাবে রান্না করে একবার খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। অনেকে তো অনেক রকমভাবে রান্না করেছেন, এভাবে একবার রান্না করে দেখবেন। মাছ মাংস ছেড়ে এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন, অনেক সুস্বাদু একটা recipe হয়। তো খুব সুন্দরভাবে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম, তারপর মাছটাও অ্যাড করে দেব। তো একদম টাটকা মাছ কিন্তু খেতে অসাধারণ হবে। তো এই ভুনার মধ্যে একটুকু জল আমি দেব না, এটা চুলার আঁচটা একদম লোতে রেখে রান্নাটা করতে হবে। তো খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে দেব। আর পরিমাণ মতো লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখুন এখনও কালারটা কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হবে। তো এটাকে দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে দেবো। আর মধ্যেখানে একবার কিন্তু এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। দেখুন রেসিপিটি পারফেক্টলি হয়েছে। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু হলে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। তো খুব সুন্দরভাবে এটাকে একটু উল্টে দেব। দেখুন মাছটা কিন্তু একদম আমার হয়ে এসেছে।
তো দারুণ মজার একটা রেসিপি। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে রান্না করলে খেতে পারবেন। অনেক বেশি সুন্দর কিন্তু খেতে। তো দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো।